নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মহাসপ্তমী উপলক্ষে চিংড়ি মরিচ পোলাও বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি মরিচ পোলাও। তার জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি দু গ্লাস, ওজন হিসাবে আছে পাঁচশো গ্রাম। আমি একটা গ্লাস দিয়ে মেপে নিয়েছি। এখানে চিংড়ি মাছ আছে তিনশো গ্রাম, আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে তিনটে তেজপাতা নিয়েছি, হাফ জয়ফল, হাফ জয়ত্রী আমি ছোট ছোট করে এরকম ভেঙে নিয়েছি। পাঁচটা ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারচিনি নিয়েছি, কিছু সাতের থেকে আটটা কাজু আমি একটু মাঝখানে ভেঙে নিয়েছি। চা চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, পনেরো থেকে ষোলোটা কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি চা চামচের এক চামচ আদা পেস্ট। এখন আমি চালটা দুয়ের থেকে তিনটা ধোয়া দিয়ে নেব। দেখুন চালটা আমি তিনবার ধুয়ে নিয়েছি। এখন জলটা ঝরিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন চিংড়ি মাছে আমি চা চামচের চার ভাগের এক ভাগ নুন দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাছের মধ্যে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে নিয়েছি কড়াইতে, একটি ননস্টিক কড়াইতে। এখন আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি তেল আর ঘি দুটো মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমার তেল আর ঘি দুটোই গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে এক টুকরা দারচিনি, জয়ত্রী, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। আমার কিশমিশটা দেখুন একটু ফুলে উঠেছে। এখন আমি আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আগে থেকে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি।
আদা পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা লোতে রেখে তিনের থেকে চার মিনিট চালটাকে সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নিব। দেখুন আমি চালটা চার মিনিট ভেজে নিয়েছি। আমি চালটা একটা গ্লাস দিয়ে মেপে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র দিয়ে বাটি অথবা কাপ দিয়েও মেপে নিতে পারেন। যে গ্লাসটা দিয়ে আমি চাল মেপে নিয়েছি দু গ্লাস চাল, তার জন্য আমি ডাবল মানে দ্বিগুণ জল দিয়ে দিব। এখানে উষুম গরম জল আছে, কুসুম গরম জল আছে এখানে চার গ্লাস ডাবল দ্বিগুণ। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাতের থেকে আট মিনিট আমি রান্না করে নেব। দেখুন আমার আট মিনিট হয়ে গেছে, আমার অনেকটাই জল শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসটা লোতে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আরও রেখে দিব। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার চালের গায়ে কিন্তু এখনও জল রয়েছে। এখন আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। দেখুন আমার চালের গায়ে কিন্তু এখনও জল রয়েছে। আমি গ্যাসটা লোতে করে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমার এই চিংড়ি মরিচ পোলাও রান্না করতেও মোট কুড়ি মিনিট লেগেছে। দেখুন পোলাওটা ঝরঝরো হয়ে গেছে, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। একটু দেখুন আমার চালটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব।
কিশমিশ। দেখুন আমার চিংড়ি মরিচ পোলাও তৈরি হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা সেভাবে তৈরি করে খাবেন। এখানে নুন জাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান পোলাওটা, তাহলে একটু চিনি অ্যাড করতে পারেন।